প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার পঁয়তাল্লিশের ছকের সমাধান। ছকটি করার আগে চলো দেখে ফেলি আমাদেরকে বইয়ে কি ছবি দেওয়া হয়েছিল। বই আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে কেউ পানিতে ডুবে গেলে যা করবো। এক্ষেত্রে মানে আমার আমি যদি দেখি কেউ কে পানি ডুবে পানিতে ডুবে যাচ্ছে, সেক্ষেত্রে আমি যে কাজগুলো করব সেগুলো। তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় কিন্তু আমরা দেখেছিলাম মানে পরিবার পরিচিতের কাছ থেকে যে তা জেনেছিলাম যে কি কি করতে হয় বা কিভাবে কি করলে মানে কি করা যায় বলে তারা জানে, সেগুলো সম্পর্কে আমরা জেনেছিলাম। আর এখানে আমরা নিজেরা যেটা করব সেগুলো সম্পর্কে এখানে লিখবো। চলো দেখে ফেলে আমাদের এখানে। আচ্ছা, ছবি থেকে দেখতে পাচ্ছি একজন একজন এই যে নীল কালারের গেঞ্জি পরা যে ব্যক্তিটা, সে হয়তো পানিতে ডুবে গিয়েছিল। তাকে উদ্ধার করে এনে তাকে কি করা হচ্ছে, আহ ফু দেওয়া হচ্ছে যেন তার যেন নিঃশ্বাস চলাচলে কার্বন ডাইঅক্সাইড বা অক্সিজেন চলাচলে যেন সুবিধা হয়। তারপর পেট থেকে পানি বের করা হচ্ছে, তারপর চিত করে শুয়ে রাখা হয়েছে। এই যে এখান থেকে দেখা যাচ্ছে না, এই যে চিত করে শুয়ে রাখা হয়েছে। চলো আমরা দেখে ফেলি যদি কি কি করতে হবে কেউ পানিতে ডুবে গেলে যা করব। যদি আমাদের আমাদের দেখা কেউ যদি পানিতে ডুবে যায় সেক্ষেত্রে আমরা যেগুলো করব। পানিতে ডোবা ব্যক্তিকে রোগীকে প্রথমে ডুবে যাওয়ার স্থান থেকে সরিয়ে নিতে হবে। যে পানিতে ডোবা ব্যক্তি বা রোগী, তাকে কি করতে হবে, প্রথমেই যেখানে ডুবে যাচ্ছিল সেখান থেকে সরিয়ে নিতে হবে। অতঃপর তাকে কাত করে শুয়ে দিতে হবে। তারপর তাকে কাত করে শুয়ে দিতে হবে এবং মাথাটাকে শরীর থেকে তুলনামূলক নিচু করা নিচু করে রাখতে হবে। আচ্ছা, তা কি বলা হয়েছে, তাকে কাত করে শুয়ে দিতে হবে এবং কিভাবে রাখবে, মাথাটাকে শরীরের তুলনায় একটু নিচু করে রাখতে হবে যেন শরীর থেকে মানে পেটের ভেতর যে পানিটা সেটা যেন একদম মুখের কাছাকাছি চলে আসে। আর নাক মুখ পরীক্ষা করতে হবে, সেখানে কিছু আটকে আছে কিনা, থাকলে সেগুলো বের করতে হবে, বের করে নিতে হবে। আমাদের চেক করতে হবে যে যদি রোগী আক্রান্ত যে মানে ডুবে যাওয়া যে ব্যক্তি বা রোগী, তাকে কি করতে হবে, নাকে বা মুখে কিছু আটকে আছে কিনা, শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছিল কিনা এই কারণে সেটা আগে চেক করতে হবে। যদি আটকে কিছু কিছু যদি আটকে থাকে তাহলে সেটা আগে বের করে নিতে হবে। শরীরের তাপমাত্রা কমে যেতে পারে, তাই কোনো কাপড় দিয়ে শরীর ঢেকে ঢেকে দিতে হবে। যেহেতু মানে ডুবে যাওয়া ব্যক্তি আর শরীরের তাপমাত্রা কমে যেতে পারে, তো সেক্ষেত্রে আমরা একটা কাপড় দিয়ে তাকে ঢেকে দেবো, যেন মানে আমরা যেমন শীত লাগলে কি করি, আমরা শরীরে কাপ মানে কিছু দিয়ে ঢেকে দিই। মূলত এখানে কাপড় দিয়ে ঢাকার কারণ হচ্ছে যেন শরীরের তাপমাত্রা কিছুটা বেড়ে যায়, কারণ শরীরে যে একটা নির্দিষ্ট টেম্পারেচার সেটা কিন্তু বাড়লে বা কমলেই সমস্যা। তো সেক্ষেত্রে যখন টেম্পারেচারটা কমে যায় আমরা তাকে কোনো একটা কাপড় দিয়ে ঢেকে দিব যেন তার শরীরের টেম্পারেচারটা কিছু হলেও বাড়তে থাকে। তাকে পরীক্ষা করে দেখতে হবে সে অজ্ঞান কিনা, তাকে পরীক্ষা করে দেখতে হবে তার শ্বাস প্রশ্বাস আছে কিনা, তারপরে সে অজ্ঞান হয়ে আছে কিনা, সেগুলো পরীক্ষা করে দেখতে হবে। অজ্ঞান থাকলে কার্ডিও পালমোনারি সিস্টার।
রিসাসিট রিসাসিটেশন বা সিআরপি যদি জানা থাকে প্রয়োগ করতে হবে, অন্যথা দ্রুত অতি দ্রুত তাকে হাসপাতালে বা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে। যদি ব্যক্তিটা অজ্ঞান থাকে তাহলে আমরা কি করব, যদি এই যে কার্ডিও, সিতে কার্ডিও, পিতে পালমোনারি আর আরতে রিসাসিটেশন যদি জানা থাকে আর কি, সেটা কিভাবে প্রয়োগ করতে হয় তাহলে করতে হবে। আর যদি না থাকে তাহলে তাকে দ্রুততম সময়ের মধ্যে তাকে হাসপাতালে বা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে। রোগীকে আরাম আরামে শুয়ে থাকতে হবে এবং অবস্থা ভালো থাকলে কুসুম গরম দুধ, চা ইত্যাদি খেতে হবে। তাকে কি করতে হবে, যখন হাসপাতাল থেকে আনবো আমরা, চিকিৎসা কেন্দ্র থেকে আনবো, এরপর তাকে আরাম করে শুয়ে রাখতে হবে এবং তার অবস্থা ভালো মানে যদি কিছুটা ভালো হয় তাহলে কি করতে হবে, তাকে গরম যে খাবারগুলো টেম্পারেচার যেন মানে কমে যাওয়ার কারণে তাকে গরম গরম যে খাবারগুলো, গরম কুসুম দুধ বা চা এগুলো খেতে দিতে হবে। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার পঁয়তাল্লিশের ছকের সমাধান। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য তোমাদেরকে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।